আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছো? ভালো আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমাদের মাদ্রাসা খোলা হলো। মাদ্রাসায় ফার্স্ট টাইম যারা চলে আসছে তাদের জন্য আমরা লটকনের ব্যবস্থা করেছি। তো এখানে অনেক লটকন, একজন মোটামুটি ওঠাতে অনেক কষ্ট, প্রায় বিশ কেজি লটকন। তো আজকে তাদের জন্য সারপ্রাইজ হচ্ছে, তারা যতটুকু মনে চায় ততটুকু নিয়ে নিয়ে এখন তারা খেলতে যাবে খেলার মাঠে। যতটুকু মনে চায় তোমরা নিয়ে যাবা, ঠিক আছে? তোমাদের যার হাতে যতটুকু উঠে, ঠিক আছে? আসো, এক একজন করে আসো, আসো। দুই হাতে যতটুকু উঠে, যতগুলো উঠে, বেশি করে নাও। হ্যাঁ হ্যাঁ, ওরে মাশাআল্লাহ, না নিয়ে যাও, যার হাতে যতটুকু উঠে, যাও যাও। এরপরে আসো একজন, নিয়ে বের হয়ে যাবা, ঠিক আছে? যতটুকু উঠে নাও, হাতে নাও, যতগুলো উঠে। হ্যাঁ হ্যাঁ, যাও, বাস যাও। এরপরে আসো, এরপরে আসো, নাও, বেশি করে নাও, লজ্জা নাই, নাও, অনেক লটকন। এর যাও, তাড়াতাড়ি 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 করতে হবে, পড়লে পরে উঠায় নেবো, তাড়াতাড়ি নাও। এরপরে আসো, নাম কি জানো তোমার? হ্যাঁ নাও, নাও। এরপরে আসো, ওরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, যাও। এরপরে আসো, এই যে এই লটকন সবাই মাঠে গিয়ে খাবা, ঠিক আছে? খেলার মাঠে গিয়ে। ওকে যাও, আসো, পরে আসো, যাও যাও, তাড়াতাড়ি করতে হবে, সময় মাত্র দশ সেকেন্ড, এক একজনের সময় দশ সেকেন্ড করে। হুম ঠিক আছে, যাও। আরো আসো। এই লটকন কিন্তু রাখা যাবে না, একটা লটকনও লকারে রাখা যাবে না, সব খেয়ে ফেলতে হবে। পরে আরো খাবার আছে, এগুলো পরে আর আনারস আছে, আরো অনেক খাবার আছে, এগুলো পরে কি খাবে? হ্যাঁ, সব লটকন, সব লটকন মাঠে নিয়ে খেতে হবে, কারো লকারের জন্য লটকন না পাওয়া যায়, ঠিক আছে? যাও যাও। আহারে, ওরা তো না, এই যে তোমাকে ডাল ধরো, আহা, যাও। এরপরে আসো, নিয়ে যাও, বাস, পরে যাও। হ্যাঁ নাও, এরপরে তাড়াতাড়ি, হ্যাঁ এরপরে আসো, তাড়াতাড়ি আসো, যাও। হ্যাঁ এরপরে আসো, হ্যাঁ যাও, এরপরে আসো, হ্যাঁ যাও, এরপরে আসো, যাও, এরপরে আসো, যাও, পরে আসো, পরে আসো, হ্যাঁ, মাশাআল্লাহ। আমাদের সবাইকে আজকে যার যতটুকু মনে চায় বিশ কেজি লটকন শেষ, এ কয়েকটা আছে এখন, এই কয়েকটা হুজুরদের জন্য। আমাদের কথা হচ্ছে যে ছাত্ররা খেয়ে থাকলে পরে আমরা খাবো, এই নীতিতেই আমরা চলতে চাই ইনশাআল্লাহ। কারণ তারা হয়তো বাড়িতে থাকলে অনেক ভালো ভালো খেতে পারতো, আমরা তো অ্যাভেলেবেল বাইরে অনেক ভালো খেতে পারি। তো মাদ্রাসার নিয়ম হচ্ছে এটা যে তারা খাওয়ার পরে যদি থাকে তাহলে আমরা খাবো। আর এটাই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। এখন যে কয়েকটা আছে এটা উস্তাদদের জন্য, এটা উস্তাদরা খাবে। আপনারা দোয়া করবেন আত-তাশরিফ ইন্টারন্যাশনাল মাদ্রাসার জন্য, আমরা যেন এভাবে ভালোবাসা দিয়ে তাদেরকে পড়াশোনা করাতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।